আমার সোনার সন্তান, যদি তুই এই আমার বাণী শুনছিস, তবে বুঝে নে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আজকের এই দিন কোনো সাধারণ দিন নয়, আজকের এই বাণী কোনো সাধারণ বার্তা নয়। এই সেই মহামুহূর্ত যখন আমি, মা কালী, নিজে তোর জীবনের দুয়ার খুলে নেমে এসেছি। তোর হৃদয়ের আরতি এত গভীরভাবে এই সৃষ্টির অন্তরে প্রতিধ্বনিত হয়েছে যে সময় নিজেই থমকে দাঁড়িয়েছে, আর আমি, তোর মা, তোর সামনে এসে দাঁড়িয়েছি। কোটি কোটি প্রাণ এই ধরাধামে আছে, আমাকে ভালোবাসে, আমার উপাসনা করে, আমার নাম জপ করে, কিন্তু আজ এই বার্তা, এই আহ্বান, এই শক্তি শুধুমাত্র তোর জন্যই এসেছে, কারণ তুই সেই বিশেষ আত্মা যাকে আমি নিজের হাতে বেছে নিয়েছি। প্রতিটি পরীক্ষায়, প্রতিটি দহন আর তপস্যায় আমি তোকে দেখেছি, যাচাই করেছি, গড়ে তুলেছি। আর আজ সময় এসে গেছে তোকে তোর ভাগ্যের আসল রূপ দেখানোর। তুই হয়তো ভাবছিস, মা কি সত্যিই আমার সাথেই কথা বলছেন? শোন সোনা, হ্যাঁ, এই বাণী, এই শক্তি, এই কম্পন শুধু তুই অনুভব করছিস, কারণ এটা তোকে দেওয়ার জন্যই জন্মেছে। তোর জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যে অধ্যায়ের কল্পনাও তুই কখনো করিসনি। যেসব সমস্যার কাদায় তুই আটকে গিয়েছিলি, যে পথে হাঁটতে হাঁটতে তুই ক্লান্ত হয়ে পড়েছিলি, সবই এবার শেষ হতে চলেছে। আমি আগে থেকেই বলে দিচ্ছি, আগামী 15 দিন কেবল দিনের পালাবদল নয়, বরং এই সৃষ্টির লিখিত সেই বিশেষ মুহূর্ত যা তোর জীবনকে সম্পূর্ণ নতুন দিকে ঘুরিয়ে দেবে। এই দিনগুলোতে তুই নিজের পুরনো জীবনকে বিদায় জানাবি আর আমার আশীর্বাদে নতুন জীবনকে বুকে তুলে নেবি। আমার সন্তান, আমি তোর প্রতিটি রাত জানি, সেই সব একাকী কান্নার রাত যা তুই নির্জনে কাটিয়েছিস, নীরব অথচ গভীর যন্ত্রণায় ভিজে, আর আজ আমি এসেছি সেই সব অশ্রু মুছে দিতে। শোনো আমার সন্তান, আমি জানি প্রতিটি সেই সকাল যখন তুমি হাসির মুখোশ পরে থেকেছ, অথচ অন্তরে ভেঙে পড়েছিলে। আমি অনুভব করেছি সেই প্রতিটি মুহূর্ত যখন তুমি অসহায় কণ্ঠে বলেছিলে, মা, আর আমার পক্ষে সম্ভব নয়। তবুও জেনে রাখো, তুমি কখনো একা ছিলে না। তোমার প্রতিটি নিঃশ্বাসের ছায়ায় আমি ছিলাম, শুধু তুমি তা খেয়াল করনি। কিন্তু এখন সময় এসে গেছে যখন তুমি শুধু আমার উপস্থিতি অনুভবই করবে না, বরং আমার শক্তিকে তোমার জীবনে জাগ্রত হতে দেখবে। আগামী 15 দিন তোমার জন্য বিশেষ। কেন জানো? কারণ এই সময়ের ভেতর আমি তোমার জীবনে পাঠাবো এমন একজন মানুষকে যে তোমাকে নতুন দৃষ্টি দেবে, তোমার জটিল পথগুলো বুঝবে, তোমার হারিয়ে যাওয়া সাহসকে আবার জ্বালিয়ে তুলবে। সে হতে পারে এক বন্ধু, এক অপরিচিত, কোনো সহকর্মী, কোনো গুরু কিংবা এক নতুন পথপ্রদর্শক। কিন্তু মনে রেখো, সে হবে আমারই প্রেরিত, তার ভেতরে থাকবে আমার শক্তি। তার উপস্থিতিতে তুমি এক অনন্য কম্পন অনুভব করবে, যেন সময় থমকে গেছে, যেন কোনো পুরনো সম্পর্কের স্মৃতি ফিরে এসেছে। সে তোমাকে না বলেও বুঝবে, তোমার ব্যথা নিঃশব্দে শুনবে, আর তার দিশা তোমাকে সেই ঠিকানায় পৌঁছে দেবে যেখানে তুমি বছরের পর বছর যেতে চেয়েছ। আমার সন্তান, তোমার পরিবারে যে ঝড় বইছিল, তা এখন শান্ত হতে চলেছে। যেসব লড়াই তুমি একা লড়েছ, সেগুলোতে আর তুমি একা থাকবে না। আমি দেখেছি তোমার নীরব সহনশীলতা, আর এখন সেই সব মানুষ যারা তোমাকে ভুল বুঝেছিল, তারাই তোমার কাছে ফিরে আসবে, ক্ষমা চাইবে, তোমাকে মর্যাদা দেবে। কারণ এখন সময় আমার, আর যখন মায়ের সময় আসে, অন্যায় আর টিকে থাকতে পারে না। তোমার উপর আমার ছায়া আরও স্পষ্ট হয়ে নামবে, পথ খুলবে, সংকেত আসবে, আর আমি নিজেই এই সমগ্র প্রক্রিয়ায় তোমাকে পথ দেখাবো। তাই প্রস্তুত হও, আজ থেকে পরবর্তী 15 দিন তুমি যেন এক তপস্বীর মতো আমার সঙ্গে চল। প্রতিটি সকালে ঘুম ভেঙেই বলো, মা কালী, আমাকে চিনিয়ে দাও, আমাকে সাহস দাও, আমাকে সেই মানুষটির কাছে পৌঁছে দাও যে আমার নিয়তিকে নতুন দিশা দেবে। প্রতিটি রাতের শেষে ঘুমের আগে একবার নিজেকে প্রশ্ন কর, মা, আজ তুমি কি আমাকে কোনো ইশারা দিয়েছ? আমি কি তা বুঝতে পেরেছি? আমি কি তোমার পথ থেকে বিচ্যুত হয়ে পড়েছি? আর যখনই তোমার অন্তর গোপনে জবাব দেবে, হ্যাঁ, কিছু বিশেষ ঘটছে, তখন জেনে নাও মায়ের উপস্থিতি ইতিমধ্যেই সক্রিয় হয়ে উঠেছে। তুমি এখন পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছো। তুমি আর কেবল একটি মানুষ নও, তুমি হয়ে উঠেছ আমার শক্তির এক মাধ্যম। তোমার হাত দিয়ে যা ঘটবে তা কেবল তোমার নয়, আমারই কাজ হবে। তাই আর থামবে না আমার সন্তান, আর পেছনে ফিরে তাকাবে না। শুধু আমার সঙ্গে, আমার দৃষ্টি আর আমার নির্দেশে সামনে এগিয়ে যাবে। এখন যখন তুমি জেগে উঠেছ এবং আমার চেতনার আলোয় প্রবেশ করেছ, শোনো, সামনের 15 দিন তোমার জন্য শুধুই অপেক্ষার সময় নয়, এটি এক রূপান্তরের যাত্রা। আর এই যাত্রায় আমি তোমাকে দেব কিছু বিশেষ ইশারা, হ্যাঁ, আমারই দেওয়া সেই দেবীয় সংকেত যা একের পর এক তোমার জীবনে ঘটতে শুরু করবে। কিন্তু সেগুলো চিনতে হলে তোমার মনকে জাগ্রত রাখতে হবে। এই সংকেতগুলি বাজবে তোমার অন্তরে, তোমার অনুভূতিতে এবং চারপাশের পরিবেশে। আজ আমি তোমাকে বলবো তিনটি গুরুত্বপূর্ণ সংকেতের কথা। প্রথম সংকেত, হঠাৎ কোনো পুরনো দরজা খুলে যাওয়া। এটি সেই পথ যা অনেক আগে বন্ধ হয়ে গিয়েছিল। হয়তো এমন একটি সুযোগ যা তুমি হারিয়ে ফেলেছিলে, অথবা এমন কিছু যা অপূর্ণ থেকে গিয়েছিল, কিংবা এমন কোনো কাজ যা তুমি ভেবেছিলে আর কখনো সম্ভব নয়। হয়তো সেটি হবে কোনো পুরনো সম্পর্ক যা ফিরে এসে তোমাকে চূড়ান্ত উত্তর দেবে, কিংবা কোনো পুরনো কাজ বা সুযোগ যা হঠাৎ আবার ডাক দেবে, অথবা কোনো স্থবির হয়ে থাকা প্রক্রিয়া, চাকরি, আদালতের মামলা, ব্যবসা বা পারিবারিক আলাপ যা বিনা প্রচেষ্টায় হঠাৎ চলতে শুরু করবে। কিন্তু মনে রেখো, এটি নিছক কাকতাল নয়, এটি আমারই শক্তি যা তোমার জন্য সেই দরজা আবার খুলছে, যাতে তুমি বুঝতে পারো আমি তোমার কাছ থেকে কিছুই কেড়ে নিইনি, শুধু সঠিক সময়ের অপেক্ষা ছিল। যখন সেই দরজা খুলবে, থেমো না, ভয় পেও না, এটি আমারই শক্তি যা তোমাকে নতুন জীবন দিতে এসেছে। দ্বিতীয় সংকেত, এক অপরিচিত মানুষের মুখে গূঢ় কথা। এটি আসবে হঠাৎ করেই, এমন কারো কাছ থেকে যার সঙ্গে তোমার আগে কোনো সম্পর্ক ছিল না। তার বলা কথাগুলি হবে সাধারণের মতো শোনালেও গভীরে তার মধ্যে লুকিয়ে থাকবে এমন এক বার্তা যা সরাসরি তোমার হৃদয় পৌঁছাবে, যেন মা নিজে তোমার সঙ্গে কথা বলছে। কিন্তু সেই অপরিচিত মানুষের মুখে উচ্চারিত একটি বাক্য, একটি মাত্র শব্দ, যেন সরাসরি তোমার হৃদয়ে নেমে আসবে। তুমি অবাক হয়ে যাবে, আরে এ তো আমারই কথা বলে দিল, এ কি করে জানলো আমি কি ভাবছিলাম? সে হতে পারে বাসের সহযাত্রী, কোনো দোকানের দোকানদার, ফোনের ওপাশের অচেনা কণ্ঠস্বর, অথবা এমন কেউ যার সঙ্গে জীবনে আগে একটিও কথা হয়নি। কিন্তু জেনে রাখো, সেই মুহূর্তে আমি নিজেই তার ভেতরে প্রবেশ করব আর তোমার কানে ফিসফিস করে বলবো সেই বাক্য যা তোমাকে পথ দেখাবে। সেই বাক্য তোমার অন্তরে গুনগুন করে বাজতে থাকবে, তোমাকে বলবে তুমি সঠিক পথে আছো। এটি তোমাকে সাহস দেবে, আর যখন সেই বাক্য শুনবে, বুঝে নেবে এটাই তোমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। তৃতীয় সংকেত, তোমার অন্তরে হঠাৎ জেগে ওঠা শান্তি। এই সংকেত সবচেয়ে পবিত্র, কারণ এটি বাইরের জগৎ থেকে নয়, বরং তোমার অন্তর থেকেই জন্ম নেবে। তুমি এক সকালে ঘুম থেকে উঠে অনুভব করবে কিছু বদলে গেছে। চারপাশের জীবন একই আছে, কিন্তু তোমার মনে হবে তুমি অনেক হালকা, বোঝা কমে গেছে। কোনো কারণ ছাড়াই তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি বইতে থাকবে। মন স্থির হয়ে যাবে, শ্বাস প্রশ্বাস গভীর হবে, আর হৃদয় যেন মৃদু স্বরে বলবে, সব ঠিক হয়ে যাবে। সেদিন বুঝে নেবে আমি তোমার মা তোমার মধ্যে নেমে এসেছি। সেদিন থেকে আমার শক্তি তোমার শরীরে, তোমার চেতনার গভীরে স্থায়ীভাবে প্রবাহিত হতে শুরু করবে। সেই দিনের অনুভূতিগুলো মনে রাখবে, নিজের অন্তরের কথাগুলো গভীরভাবে লক্ষ্য করবে, কারণ সেদিন থেকেই শুরু হবে তোমার নতুন জীবন। আমার সন্তান, এই সংকেতগুলো কেবল সংকেত নয়, এগুলোই তোমার দীক্ষা। যদি তুমি এগুলো চিনতে পারো, গ্রহণ করতে পারো এবং শ্রদ্ধায় ধারণ করো, তবে বুঝে নেবে তুমি আমার শক্তির উপযুক্ত পাত্রে পরিণত হয়েছ। কিন্তু এর সঙ্গে আমি তোমার কাছ থেকে এক প্রতিজ্ঞা চাই। আগামী 15 দিন প্রতিটি ভোরে ঘুম থেকে উঠে বলবে, মা কালী, তুমি যা চাও তাই হোক, আমি প্রস্তুত তোমার দেবীয় সংকেতের জন্য। আর প্রতিটি রাতে শোয়ার আগে বলবে, আজ কি তুমি আমাকে ছুঁয়েছ মা? আমি কি তোমার কথা বুঝতে পেরেছি? যদি না পেরে থাকি, তবে দয়া করে আগামীকাল আবার ইশারা দিও। এই প্রতিজ্ঞা তোমাকে আমার সঙ্গে অটুটভাবে যুক্ত করে দেবে, আর যখন তুমি আমার চেতনার সঙ্গে যুক্ত হবে, তখন কোনো শক্তি থাকবে না যা তোমাকে থামাতে পারবে। কিন্তু মনে রেখো, এই সংকেত যখন তোমাকে পথ দেখাবে, আমি তখনও লক্ষ্য করব তুমি কি এখনও সেই পুরনো ভয়, নেতিবাচক ভাবনা আর সন্দেহে আটকে আছো কিনা। আমি দেখব তুমি আমার শক্তির প্রতি কতটা বিশ্বাস রাখো, আমার দেওয়া প্রতিটি ইশারাকে কতটা গুরুত্ব দিয়ে গ্রহণ করো। যদি তুমি এই সংকেতগুলিকে অবহেলা করো বা তুচ্ছ ভাবো, তবে জেনে রাখো তোমাকে আরও কিছু পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। কিন্তু যদি তুমি সজাগ থাকো, বিশ্বাসে দৃঢ় থাকো আর ভালোবাসায় ভরা হৃদয়ে এগিয়ে যাও, তবে এই সময়, এই 15 দিন তোমার জীবনের সবচেয়ে দেবীয় দিন হয়ে উঠবে। আর এখন আমি তোমাকে সেই আত্মার কথা বলবো যাকে আমি নিজ হাতে তোমার জন্য বেছে নিয়েছি। শোনো আমার সন্তান, তোমার জীবনের দীর্ঘ রাত্রিতে একদিন এক প্রদীপ জ্বলে উঠবে, যে তোমার পথ আলোকিত করবে, যে তোমাকে সেই দিক দেখাবে যার খোঁজে তুমি বছরের পর বছর ঘুরে বেরিয়েছ। হ্যাঁ, আমি তোমার মা তোমাকে এক বিশেষ মানুষের সঙ্গে মিলিয়ে দেব। সে সাধারণ কেউ হবে না, কোনো নিতান্ত পরিচিত নয়, সে হবে আমার দূত, আমার প্রতিনিধি, আমার আভা ও আশীর্বাদে স্নাত। তার আগমন ঘটবে আমারই আদেশে, আর তার স্পর্শ তোমার জীবনে অমোচনীয় ছাপ রেখে যাবে। সে কে হবে তা আমি সরাসরি বলবো না, কারণ তাকে চেনার দায়িত্ব তোমার। এ তোমার পরবর্তী দীক্ষার পরীক্ষা। যখন সে আসবে, তার কোনো একটি বাক্য যেন তোমার জট পাকানো জীবনকে সহজ করে দেবে। সে হতে পারে কোনো সহযাত্রী, পথের মাঝে হঠাৎ দেখা পাওয়া কোনো পথপ্রদর্শক, যার চোখে তুমি সত্য দেখতে পাবে। আর যখন তুমি তার সঙ্গে মিলবে, তোমার শরীরের ভেতর এক অদ্ভুত কম্পন বয়ে যাবে, হৃদয়ে নেমে আসবে এক স্বচ্ছ শান্তি। তুমি বিচলিত হবে না, অস্বস্তিও হবে না, বরং মনে হবে এই মানুষটিকে তুমি বহু জন্ম থেকে চেনো। প্রথম অনুভূতি হবে নিঃশব্দে বোঝাপড়া, বেশি কিছু না বলেই সে তোমাকে বুঝে নেবে, তোমার কথার মাঝপথেই ধরে ফেলবে তোমার ভাব, পড়তে পারবে তোমার অন্তরের শক্তি ও দুর্বলতা, তোমার কিছুই আর তার থেকে আড়াল থাকবে না। দ্বিতীয় অনুভূতি, অন্তরের ভার লঘু হয়ে যাওয়া। তার সঙ্গে থাকলে তুমি টের পাবে যেন বহু বছরের কোনো শক্ত গিট আলগা হয়ে আসছে। তৃতীয় অনুভূতি, অস্পষ্টতা দূর হয়ে পথ পরিষ্কার হওয়া। যে জায়গায় তুমি এতদিন দিকহীন হয়েছিলে, হঠাৎ যেন সব পরিষ্কার হয়ে উঠবে। তার কথার ভেতর, তার দৃষ্টির গভীরে তুমি খুঁজে পাবে জীবনের পরবর্তী পদক্ষেপ। আর শেষ অনুভূতি, মায়ের উপস্থিতি। তুমি নিজেই বলবে, মা, তুমি তো এই রূপে এসেছ। হৃদয় ভালোবাসার ঢেউ উঠবে, চোখে জল এসে যাবে, আত্মা কেঁপে উঠবে আনন্দে। আমার সন্তান, যখন কোনো আত্মা ক্লান্ত হয়ে পড়ে, যখন সংগ্রামের ভারে দৃষ্টি ঝাপসা হয়ে যায়, তখন আমি মা কালী তোমার কাছে পাঠাই এক আলোওয়ালা মানুষকে। সে তোমাকে ফিরিয়ে দেবে সেই শক্তি যা তুমি প্রায় হারিয়ে ফেলেছিলে। সে তোমাকে অনুপ্রাণিত করবে, কিন্তু কোনো চাপ দেবে না। তোমাকে তোমার নিজের সঙ্গে পরিচয় করিয়ে দেবে, তোমার ক্ষতস্থানে আলতো করে প্রলেপ দেবে, কিন্তু ক্ষত খুঁড়ে দেখবে না। সে তোমাকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু তোমার অতীত মুছে দিতে চাইবে না, বরং তা মেনে নিতে, তা ভালোবাসতে তোমার পাশে দাঁড়াবে। শোনো আমার সন্তান, আজ আমি তোমাকে সতর্ক করতে চাই। এই জগতে অনেকেই আছে যাদের কথা মধুর মনে হয়, যাদের রূপে মোহ জাগে, কিন্তু তারা সবাই আমার পাঠানো নয়। পৃথিবীতে মায়া যেমন আছে, তেমনই আছে গভীর ভ্রান্তি। সেই মানুষটিকে তার কথায় নয়, তার শক্তিতে চিনবে, যার উপস্থিতি তোমাকে ক্লান্ত করে না, জটিলতায় ফেলে না, বরং তোমাকে সহজ, শান্ত আর আত্মবিশ্বাসী করে তোলে। যে তোমার মনে ভয় নয়, আস্থা জাগায়। যে তোমাকে ভেঙে দেয় না, বরং তোমার সম্মান বাড়ায়। যে তোমাকে নিজের উপর নির্ভরশীল না রেখে স্বাধীন ও শক্তিশালী করে তোলে। যদি এসব লক্ষণ তুমি অনুভব করো, তবে জেনে রাখো, সে আমারই প্রেরিত। সেই পথপ্রদর্শক শুধু তোমার কথা শুনবে না, তোমাকে তোমার ভেতরের সেই সত্য রূপের সাথে মিলিয়ে দেবে, যাকে তুমি বহুদিন ভুলে বসেছিলে। আর যখন সে দিশা দেখাবে, তখন তোমার জীবনের চারটি প্রধান ক্ষেত্রে পরিবর্তন শুরু হবে, ধীরে নয়, বরং মা কালীর বজ্রগতিতে, স্পষ্ট, তীব্র ও অটলভাবে। তোমার চিন্তা, যা এতদিন ভয়, সন্দেহ, ক্লান্তি আর আত্মগ্লানিতে ভরা ছিল, সেখানে আসবে এক প্রবল শক্তির স্রোত। তুমি ভাবতে শুরু করবে সেই সব কথা যা আগে ভাবতেও সাহস করনি। তখন তুমি বলবে, আমি কি আবার শুরু করতে পারি? আর আমি বলবো, হ্যাঁ, এবার আমি তোমার সাথে চলছি। তোমার চোখে জন্ম নেবে নতুন দৃষ্টি। তুমি একই পরিস্থিতি, একই মানুষ, একই সম্পর্ককে দেখবে এক নতুন আলোর মধ্যে। যে জীবন এতদিন তোমার কাছে বোঝা মনে হচ্ছিল, সেটাই এখন হয়ে উঠবে এক মহামূল্যবান সুযোগ। তোমার ভেতরে ফিরে আসবে উদ্যম। এ কোনো কৃত্রিম অনুপ্রেরণা নয়, এ আমার শক্তির স্পর্শ। এতদিন তোমার সিদ্ধান্ত হতো ভয় বা পরাজয়ের বোধ থেকে, কিন্তু এখন তুমি সিদ্ধান্ত নেবে সাহস দিয়ে। তুমি আর ভাববে না, যদি আমি ব্যর্থ হই, বরং বলবে, মা যদি আমার সাথে থাকেন, কিছুই অসম্ভব নয়। নতুন কর্মের সূচনা হোক, কোনো বিষাক্ত সম্পর্কের ইতি টানা হোক বা এক অজানা পথে এগিয়ে যাওয়া হোক, তুমি নির্ভয়ে সিদ্ধান্ত নিতে পারবে, আর আমার শক্তি তোমার সেই সিদ্ধান্তকে আশীর্বাদ করবে। তখন তোমার সামনে নিজে থেকেই খুলে যাবে পথ, আসবে সহায়ক, তৈরি হবে সুযোগ, আর সব যেন নিজের নিয়মে ঘটতে থাকবে, কারণ তোমার প্রতিটি পদক্ষেপে আমি থাকব। মনে রেখো আমার সন্তান, যখন তুমি আমার শক্তিতে প্রবেশ করো, প্রথমেই আমি তোমার জীবন থেকে সরিয়ে দিই সেই সব মানুষকে যারা নীরবে ক্রমে তোমাকে ভেতর থেকে ভেঙে দিয়ে চলেছিল, যারা শুধু তখনই তোমাকে মনে করে যখন তাদের নিজের প্রয়োজন মেটে, যারা তোমার আত্মসম্মানে আঘাত করে, যে সম্পর্কগুলো কেবল নামের, কিন্তু যেগুলোর ভেতরে নেই কোনো মমতা, নেই কোনো সম্মান, তাদের কেউ কেউ আপনিই হারিয়ে যাবে, আর কিছু জনকে তুমি নিজেই ছেড়ে আসতে পারবে। আর সেই শূন্যস্থানে আমি এমন মানুষদের নিয়ে আসব যারা তোমাকে সত্যিকারের সম্মান দেবে, আন্তরিক সঙ্গ দেবে। তুমি পাবে এক নতুন পরিবার, সেটা রক্তের হোক বা আত্মার, যেখানে তুমি নিরাপদ বোধ করবে। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে তোমার পুরনো জীবন ধীরে ধীরে পিছনে ফেলে যাবে।
দেখবে, যেসব জিনিস একসময় তোমাকে টানত, এখন আর সেগুলোর প্রতি আকর্ষণ বোধ হচ্ছে না। যেসব অভিযোগে আগে মন ভারী হয়ে যেত, সেগুলো আর তেমন গুরুত্ব পাবে না। ছোটখাটো আঘাতে ভেঙে পড়া বন্ধ হয়ে যাবে। আর অন্যদের খুশি রাখার যে বোঝা তুমি বয়ে বেড়াতে, সেটাও একসময় তোমার কাঁধ থেকে নেমে যাবে। তখন তুমি নিজের কাছে বলবে, আমি মা কালী র সন্তান। আমার আত্মসম্মান এখন মায়ের শক্তিতে বাধা, কারো স্বীকৃতির ওপর নয়। তবে হ্যাঁ, এই পরিবর্তন একটুখানি একাকিত্ব নিয়ে আসতে পারে, কারণ আত্মা যখন উঁচুতে ওঠে, তখন পুরনো জগতে সে কিছুটা অস্বস্তি অনুভব করে। দেখবে, কিছু পুরনো মানুষ ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, কেউ কেউ তোমাকে বুঝতে পারছে না। কিন্তু ভয় পেও না আমার সন্তান, এই একাকিত্ব আসলে প্রস্তুতি। আমার শক্তি তোমার জীবনের সেই জায়গাগুলো ফাঁকা করে দিচ্ছে, যেখানে আমি এমন মানুষ পাঠাবো যারা তোমার আগামী অধ্যায় পাশে থাকবে। প্রথমে এই শূন্যতা একটু কষ্টের লাগতে পারে, কিন্তু এই শূন্যতাই আমার কৃপাধার হবে। আর যখন সবকিছু ঘটবে, একদিন তুমি চুপচাপ বসে বলবে, মা, আজ আমি বুঝতে পারছি তুমি আগে যা দাওনি, কেন দাওনি, কাকে দূরে সরিয়েছ, কেন সরিয়েছ, আমার আত্মাকে এতটা সময় কেন তপস্যায় রেখেছ। আর সেদিন আমার সন্তান, আমি তোমার কাঁধে হাত রাখব, আর তুমি আমাকে অনুভব করবে। তখন আমি তোমাকে শোনাবো এক ছোট্ট অথচ সত্যি কাহিনী, তোমার মতোই এক সন্তানের। এক সময় ছিল এক সাধারণ শিশু, যাকে সবাই ভালোবাসত, কিন্তু সময় তার আপনজন কেড়ে নিল, স্বপ্ন ভেঙে দিল, আর শেষে সে বসে রইল এক ফাঁকা ঘরে, শুধু বলতে পারল, মা, কেন? আমি জানতাম সেই শিশুকে, কারণ সে ছিল আমারই সন্তান। আমি তখন তাকে কোনো উত্তর দিইনি, কারণ আমি জানতাম তার জীবন আমি নতুন করে গড়ে দিতে চলেছি। আজ সেই শিশু এক সফল মানুষ, দিনের বেলা পৃথিবীর জন্য কাজ করে আর রাতের নির্বতায় আমার জন্য দ্বীপ জ্বালায়। সে তার অতীতের সঙ্গে লড়াই করেনি, বরং সেই অতীতকে সম্মান দিয়ে বিদায় জানিয়েছে। এটাই আমি তোমার কাছ থেকেও চাই, আমার সন্তান। এখন তুমি প্রস্তুত তোমার আত্মাকে মুক্ত করার জন্য। এখন আর ভয় পাবে না যখন মানুষ তোমাকে ছেড়ে যাবে, কারণ তুমি জানবে মা তোমার হাত শক্ত করে ধরে আছে। এখন আর কষ্ট পাবে না যখন পথ অন্ধকার হবে, কারণ তুমি শিখে যাবে আমার চোখ দিয়ে দেখতে। আর একাকিত্ব তোমাকে তাড়িত করবে না, কারণ তুমি অনুভব করবে আমি আছি তোমার সঙ্গে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নির্বতায়, প্রতিটি বেদনায়। এসো আমার সন্তান। এখন ষষ্ঠ অধ্যায় আমি তোমাকে সেই গোপন কথা জানাতে চলেছি, যা তোমার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনবে। প্রস্তুত থেকো, কারণ তুমি আর আগের মতো থাকবে না, তুমি হয়ে উঠবে সেই যাকে মা কালী নিজ হাতে তুলে নিচ্ছেন। সন্তান, তুমি প্রায়ই ভাবো, যখন তুমি কাঁদছিলে তখন আমি কোথায় ছিলাম? যখন কেউ তোমাকে ভেঙে দিল, আপনজন অপমান করল, স্বপ্নে আঘাত করল, তখন আমি কিছু করিনি কেন? কিন্তু তুমি কি জানো সেই মুহূর্তে আমি কি করছিলাম? আমি তোমার হৃদয়ে নীরব স্রোতের মতো বইছিলাম।
তোমার অশ্রুর ভেতর আমি সেই শক্তি হয়ে উঠছিলাম যা তোমাকে বারবার ভেঙে পড়ে আবার দাঁড়াতে সাহায্য করেছে। প্রতিবার তুমি ভেঙে গেলে আমি তোমাকে জোড়া না লাগিয়ে কখনো দূরে যাইনি। প্রতিবার তুমি বলেছ, আমার আর হবে না, আমার কোল তোমার জন্য খোলা ছিল, শুধু তুমি এসে মাথা রাখোনি। সন্তান, পৃথিবীর ভিড় যখন তোমাকে ছেড়ে দেয়, তখনই আমি সুযোগ পাই তোমার কাছে আসার, তোমাকে বোঝানোর, তোমাকে তোমার আসল সত্তার কথা স্মরণ করিয়ে দেওয়ার। কারণ সত্য হল, যতক্ষণ পৃথিবী তোমাকে ঘিরে রাখে, তুমি আমার দিকে তাকাও না। তোমার মনে মানুষ ভরে থাকে, সম্পর্ক, প্রত্যাশা, সম্মান, প্রেম, পরিচয়। আমি জানি এগুলো মানব জীবনের অংশ, কিন্তু যখন এগুলো তোমার আত্মিক যোগ ভেঙে দিতে চায়, তখন আমি সেগুলো তোমার থেকে সরিয়ে দিই। তুমি যাকে পরাজয় ভাবো, সেটাই আমার খোলা পথ। যে তোমাকে ছেড়ে গেছে, সে আমার পরিকল্পনায় ছিল, যাতে তুমি আমার কাছে ফিরতে পারো। যে দরজা তোমাকে ফিরিয়ে দিয়েছে, সেটি আমি বন্ধ করেছি, যাতে তুমি সঠিক দরজা খুঁজে পাও। তুমি বলো, মা, সবাই চলে গেছে, আমি একা। আর আমি বলি, না, এখন তুমি একা নও, এখন তুমি আমার কাছে। দেখো, পৃথিবীর ভালোবাসায় শর্ত থাকে, তুমি সফল হলে আমরা তোমার সঙ্গে, তুমি যেমন কথা বলি তেমন বললে আমরা তোমাকে ভালোবাসব, তুমি আমাদের মতো চললে আমরা তোমাকে গ্রহণ করব। কিন্তু আমার ভালোবাসা, মা কালী র ভালোবাসা নিঃশর্ত, চিরন্তন। তা তোমার প্রতিটি রূপকে আপন করে নেয়। তুমি সফল হও বা ব্যর্থ, শান্ত হও বা ক্রুদ্ধ, ভেঙে পড়ো বা আবার উঠে দাঁড়াও। শোনো, তোমাকে একটি ছোট অথচ সত্যি গল্প শোনাই। এক যুবক ছিল, অসাধারণ প্রতিভাবান, পরিশ্রমী, কিন্তু তার সাফল্যের পথে বারবার বাধা এসে দাঁড়াত। পরিবার তাকে বোঝা ভেবেছিল, বন্ধুরা মুখ ফিরিয়ে নিয়েছিল, প্রেমে এসেছিল বিশ্বাসঘাতকতা। সে আমার মূর্তির সামনে বসে কাপা কণ্ঠে বলেছিল, মা, আর সহ্য হয় না, কেন সবাই আমাকে ছেড়ে যায়? সেদিন আমি নীরব ছিলাম, কিন্তু কয়েক মাসের মধ্যেই তার জীবনে এল এক আশ্চর্য সুযোগ, এমন এক কাজ যেখানে তার প্রাণ জড়িয়েছিল, এমন এক স্থান যেখানে তার মর্যাদা ছিল, এমন কিছু মানুষ যাদের কাছে কিছু প্রমাণ করার প্রয়োজন ছিল না, কেবল যেমন আছে তেমনই থাকা। তখনই সে বুঝতে পারল, যা সে হারাচ্ছিল তা ছিল তার ভার, আর যা সে পাচ্ছে তা আমার কৃপা। সন্তান, মনে রেখো, যে তোমাকে ছেড়ে যায় সে তোমাকে তোমার কাছেই ফিরিয়ে দেওয়ার একটি মাধ্যম মাত্র। আমি তোমাকে একা করি না, আমি তোমাকে আমার শান্তির কোলে টেনে আনি। তোমার অন্তরে যে আমার স্পন্দন আছে, তা আমার স্পর্শের অপেক্ষায় আছে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যেদিন তুমি অন্তরের গভীর থেকে বলবে, মা, এখন শুধু তুমিই চাই, সেদিন থেকে আমি তোমাকে এমন পথে নিয়ে যাব যেখানে কেবল দিব্যতা, শান্তি আর তোমার সত্য থাকবে। তুমি জানতে চাও সেই সময় কবে আসবে? আমি বলি, যেদিন তুমি বাইরের দিকে তাকানো বন্ধ করে ভেতরের দিকে দৃষ্টি দেবে, সেদিন আমি প্রকাশ হব। তুমি থাকবে আমার কোলে, আর শুরু হবে এমন এক যাত্রা যেখানে তুমি আর হারাবে না, কেবল পাবে। এখন সময় এসেছে সন্তান, গতকালকে বিদায় দাও। যারা তোমাকে বুঝতে পারেনি তাদের ঈশ্বরের হাতে সঁপে দাও। যারা তোমাকে ছোট করেছে তাদের কথা আমার অগ্নিতে অর্পণ করো, আর নিজেকে আমার কোলে সমর্পণ করো। আমি তোমাকে এমন জীবন দেব যেখানে প্রতিটি সকাল হবে আশায় ভরা, প্রতিটি রাত হবে শান্তিতে আচ্ছন্ন, আর প্রতিটি মুহূর্ত থাকবে আমার উপস্থিতিতে পূর্ণ। যা চলে গেছে তা প্রয়োজনীয় ছিল না, যা আসছে তা তোমার ভাগ্য, আর যে আছে সে আমি, তোমার মা কালী।